শ্রীভূমি সিলেট, প্রকৃতির অপরূপ লীলাভূমি। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ সমাহারে ভাস্বর সিলেট নামেই যেন মিশে আছে অরণ্যের মর্মরধ্বনি, নদীর কলতান ও পাহাড়ের সুগভীর নিস্তব্ধতা। কবি সাহিত্যিকদের রচনায় এটি শ্রীহট্ট, শ্রীভূমি, প্রকৃতির আধ্যাত্মিক নিকেতন নামে ভূষিত। কিন্তু এর সবচেয়ে কবিত্বপূর্ণ পরিচয় দুটি পাতা একটি কুড়ির দেশ। এই নামকরণের পেছনে নিহিত আছে সিলেটের অর্থনৈতিক ও প্রাকৃতিক ইতিহাসের এই গৌরবময় অধ্যায়। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ সোহেল।
মৌলভীবাজার, হবিগঞ্জ ও সিলেট সদরের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সুবিস্তৃত প্রায় দেড় শতাধিক চা বাগান, যেখানে উৎপাদিত হয় দেশের পঁচানব্বই পার্সেন্ট চা। কয়েক লাখ একর জমির এই সবুজ বিপ্লব শুধু দেশের চাহিদাই মেটায় না, বিদেশে রপ্তানি করে আনে অজস্র বৈদেশিক মুদ্রা। চা শিল্পের এই মহাযজ্ঞের কেন্দ্রে রয়েছে দুটি পাতা ও একটি কুড়ি, চা সংগ্রহের এই স্বর্ণমান। নিম্নভূমি থেকে টিলার পাদদেশ পর্যন্ত চা গাছের সারি প্রকৃতিকে যেন সাজিয়েছে মখমলের মতো নরম সবুজ চাদরে। বর্ষায় নতুন কুড়ি ও পাতার সমারোহে চা বাগান হয়ে ওঠে এক জীবন্ত চিত্রপট। বাংলাদেশে সিলেটের চা বাগানগুলো দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আঠারোশো চুয়ান্ন সালে সিলেটের মালনীছড়া চা বাগানের মাধ্যমে এই অঞ্চলে চা চাষ শুরু হয়েছিল। এখনও সিলেটের চা দেশের অর্থনীতিতে অনেক অবদান রাখছে। চা রপ্তানি করে আমরা যে বৈদেশিক মুদ্রা পাই, তা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে সাহায্য করে। সিলেটে মোট বিশটি চা বাগান আছে, যার মধ্যে একটি খারাপ অবস্থায় আছে। বাগানগুলোর মোট জমির পরিমাণ প্রায় উনত্রিশ হাজার সাতশো চুয়াত্তর দশমিক সাত একর। প্রতি বছর প্রায় আঠারো হাজার দুইশো বিশ কেজি চা উৎপাদিত হয়। ষোলোটি বাগান লিজ নেওয়া, তিনটি লিজ ছাড়া এবং একটি পরিত্যক্ত অবস্থায় আছে। সিলেট সদর, জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট এবং ফেঞ্চুগঞ্জ এই উপজেলাগুলোতে চা বাগানগুলো আছে। সাতটি বাগান নতুন করে ইজারা দেওয়া হয়েছে এবং সাতটির ইজারা নবায়ন করা হয়েছে। আরও কয়েকটি বাগানের ইজারা প্রক্রিয়াধীন। চা বাগানগুলোকে উৎপাদন ক্ষমতা অনুযায়ী তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে: এ শ্রেণী, বি শ্রেণী এবং সি শ্রেণী। কিছু বাগান মামলা মোকদ্দমায় জড়িত এবং একটি পরিত্যক্ত অবস্থায় আছে। তবে সরকারের সহযোগিতায় ইজারা প্রক্রিয়া আবার শুরু হওয়ায় এই শিল্পের উন্নতি হতে পারে। এর মাধ্যমে সরকারি রাজস্ব বাড়বে, কর্মসংস্থান তৈরি হবে এবং রপ্তানি বাড়বে। তাই সরকারি এবং বেসরকারি সহযোগিতা পেলে সিলেটের চা শিল্প আরও উন্নত হতে পারে।
যেখানে মাঝে মাঝে দাঁড়িয়ে থাকা বৃক্ষছায়া চা গাছকে রক্ষা করে প্রখর সূর্যধাপ থেকে। শ্রীমঙ্গল, সাতগাঁও, মাধবপুর, রশিদপুর, তেলিয়াপাড়া ও জুড়ি এই অঞ্চলগুলোতে চা বাগানের ঘন বিন্যাস পর্যটকদের জন্য এক অনবদ্য অভিজ্ঞতা সৃষ্টি করে।
ঢাকা শ্রীমঙ্গল সড়কের পাশে সারিবদ্ধ চা গাছের মায়াবী সারি, আঁকাবাঁকা পথ আর দিগন্তজোড়া সবুজের সমারোহ দর্শকদের মনে জাগায় অনির্বচনীয় প্রশান্তি। এখানে শুটিং হয় অসংখ্য চলচ্চিত্র, যেন প্রকৃতি নিজেই হয়ে ওঠে এক মহানায়ক। সিলেট শহরের সন্নিকটে অবস্থিত লাক্কাতুরা, মালিনীছড়া, খাদিম ও আলিবাহার চা বাগানগুলোর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। বিশেষত মালিনীছড়া চা বাগান, যা আঠেরোশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত, শুধু বাংলাদেশেই নয়, সমগ্র উপমহাদেশের প্রাচীনতম চা বাগানগুলোর মধ্যে একটি। পর্যটকরা এখানে এসে দেখেন চা শ্রমিকদের নিপুণ হস্তে পাতা তোলার কৌশল, যা এক অদ্ভুত নৈপুণ্যের দৃশ্য। মার্চ এপ্রিলের বৃষ্টিতে যখন চা গাছে নতুন কুড়ি গজায়, নারী শ্রমিকদের দক্ষ আঙ্গুলের ছোঁয়ায় তা সংগ্রহ করা হয়, একটি প্রাচীন শিল্পের মতোই নিখুঁত।
সিলেটের জিরো পয়েন্ট থেকে মাত্র তিন কিলোমিটার দূরে লাক্কাতুরা ও মালিনীছড়া চা বাগানের অবস্থান। এর পাশেই ক্যাডেট কলেজ ও পর্যটন মোটেল, প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এক আধুনিক আবাস। মোটেলের ছাদ থেকে ওসমানী বিমানবন্দরের বিমানের উড্ডয়ন ও অবতরণের দৃশ্য এক অনন্য দৃশ্যাবলী। গত কয়েক বছরে সিলেটে গড়ে উঠেছে বিশ্বমানের রেস্তোরাঁ ও মোটেল, যা পর্যটকদের আগমনকে করেছে আরও সুসজ্জিত। সিলেট এই দুটি পাতা একটি কুড়ির দেশ, শুধু চায়ের জন্যই নয়, এর প্রাকৃতিক লীলাভূমি, ঐতিহাসিক বাগান ও আধুনিক পর্যটন সুবিধা একে পরিণত করেছে এক অফুরন্ত আকর্ষণের কেন্দ্রে। দেশ বিদেশের পর্যটকদের পদচারণায় আজও এই ভূমি ধ্বনিত হয় প্রকৃতির অনন্ত গাথায়। সুপ্রিয় দর্শক সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ সোহেল। দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। মোহাম্মদ সোহেল, নিউজ ডেস্ক, দৈনিক সময়ের কাগজ।